রাজ্যের হস্তশিল্পকে এগিয়ে নিয়ে যেতে উদ্যোগ সরকারের। তিন দিন ব্যাপী বনগাঁয় নানা অনুষ্ঠান, প্রদর্শনীর আয়োজন।
উত্তর চব্বিশ পরগনা জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং বনগাঁ পৌরসভার সহযোগিতায় শুরু হলো তিন দিনের বিশেষ আয়োজন বাংলা মোদের গর্ব মেলা ও প্রদর্শনী। হস্তশিল্পকে নতুন করে তুলে ধরা এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রসারিত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আয়োজকেরা। মেলায় বিভিন্ন ধরনের হস্তশিল্পের স্টল বসানো হয়েছে। স্থানীয় শিল্পীরা নিজেদের তৈরি জিনিসপত্র প্রদর্শন ও বিক্রির সুযোগ পাচ্ছেন এখানে। পাশাপাশি প্রতিদিন থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে জেলার বিভিন্ন শিল্পী তাদের প্রতিভা প্রদর্শন করবেন। অনুষ্ঠানের উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক পল্লব পাল, রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর এবং বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই মেলার মাধ্যমে জেলার শিল্পীরা যেমন তাদের কাজের স্বীকৃতি পাবেন, তেমনি সাধারণ মানুষও কাছ থেকে বাংলার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য ও হস্তশিল্পকে উপভোগ করার সুযোগ পাবেন। বনগাঁয় এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করায় তথ্য দপ্তরকে ধন্যবাদ জানিয়ে বনগাঁ পৌরসভা এই ব্যাপারে সহযোগিতা করবে বলে আশ্বাস দেন পৌরপ্রধান গোপাল শেঠ।
আমাদের বনগাঁর ক্ষেত্রে নতুন করে তথ্য সংস্কৃতির যে অনুষ্ঠান করছে, এক নতুন করে পাওনা। মা মাটির মানুষের নেত্রী মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, আমাদের মন্ত্রী ইন্দ্রনীলকে ধন্যবাদ এবং জেলা ও মহকুমার যারা তথ্য সাংস্কৃতিক অধিকার আধিকারিক আছেন তাদেরকে ধন্যবাদ। এখানে হাজার হাজার মানুষ আসবে, বনগাঁর মানুষ ওত পেতে রয়েছে, বিভিন্ন শিল্পকলা এখানে দেখবে এবং আমাদের যারা এখানে হস্তশিল্পের কাজ করেছে আমাদের মা বোনেরা, সেগুলোও আছে, সেগুলোও কিনবে। সুতরাং সামগ্রিকভাবে এটা আমার বনগাঁ পৌরসভা হিসেবে এবং আমার আমাদের কাউন্সিলরদের তরফ থেকে তথ্য সংস্কৃতি দপ্তর সর্বোপরি দিদিকে ধন্যবাদ জানাই।
সাংসদ মমতা বালা ঠাকুর জানান, মুখ্যমন্ত্রীর উদ্যোগে বনগাঁয় এই ধরনের অনুষ্ঠান হওয়ায় এখানকার মানুষ হস্তশিল্পের নানান জিনিস দেখতে এবং কিনতে পারবেন। আগামী তিন দিন ধরে বনগাঁ শহর জুড়ে চলবে এই অনুষ্ঠান। প্রতিদিনই দর্শনার্থীদের জন্য থাকছে নতুন নতুন সাংস্কৃতিক পরিবেশনা ও প্রদর্শনী।
সত্যি বাংলার গর্ব, বাংলার কৃষ্টি, বাংলার কালচার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্পগুলো যে আজকে আমরা দেখতে পাচ্ছি, সাধারণ মানুষ দেখছে, এটা সত্যি অনেকে অনেক কিছু জানতো না এবং সেটা জানতে পেরেছে, এটা তো বিরাটই মানে আমরা আরো এই মানে তাদের হস্তশিল্পী এই যে যারা আজকে বিক্রি করছে আমরা এটা কিনে নিয়ে যাচ্ছি এবং এটা বিশেষ করে মানে পৌর প্রধান গোপাল শেঠ মানে এটা ঠাকুর বাড়িতে উপহার দিল, যাতে ভক্তরা এখানে আসে, তাদের এটা দিয়ে আমরা প্রচন্ড আমরা খুশি।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।